ডিম আর কলা দিয়ে খুবই মজাদার একটা পাকোড়া রেসিপি তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। পাকোড়া তৈরি করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে আমি একটা কলা নিয়েছি। কলাটাকে আগে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, সেই সাথে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, এক চিমটির মতো লবণ দিয়েছি। এখানে তিনটা পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে ছিঁড়ে এবার বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা যদি পাকোড়াগুলোকে বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে উপকরণগুলোকেও বাড়িয়ে নিতে হবে। ভালোভাবে একটু চটকে মাখিয়ে নিচ্ছি যাতে পাউরুটিগুলো আরও একটু ছোট টুকরা হয়ে যায় আর সবকিছু ভালোভাবে মাখিয়ে নেওয়া যায়। আর ভালোভাবে মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে চলে যাচ্ছি পাকোড়াগুলোকে ভাজার জন্য। পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে মিশ্রণ এভাবে করে গোল চ্যাপটা করে দিয়ে দিচ্ছি, যেমনটা আমরা পেঁয়াজু তৈরি করার ক্ষেত্রে করে থাকি। আর অবশ্যই এই পাকোড়াগুলোকে একটু ছোট করে বানানোর চেষ্টা করবেন, এতে করে পাকোড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন, তা না হলে দেখা যাবে খুব তাড়াতাড়ি এর ভিতর রং ধরে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন এই পাকোড়াগুলোকে উল্টে দিয়েছি। আর এভাবে করে উল্টে পাল্টে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর রং চলে আসে। এর মধ্যে কিন্তু পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভাজলেই দেখবেন এর মধ্যে সুন্দর রং চলে আসবে। খুব সহজে এটা তৈরি করে আপনারা বিকেলে চায়ের সাথে সার্ভ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।